প্রিয় দর্শক, আজকে আমরা ঘাস নিয়ে একটি বিশেষ ভিডিও করতে চলেছি, যে ঘাস ওর খুবই পছন্দের।
আমার না, আমার না, গরুর।
যাই হোক, আজকে আমরা এখান থেকে চলে যাব প্রায় 1 কিলোমিটার দূরে, যেখানে রয়েছে অতি সুস্বাদু রসালো ঘাস। আমরা ওই ঘাস এই গরুটাকে খাওয়াবো এবং অনেক বেশি দুধ পাবো।
বস, এটা তাবাল গরু।
যাই হোক, সমস্যা কোথায় আমরা চেষ্টা করে দেখতেই পারি।
তুমি একটা পাগল।
আমরা আজকে চলে যাব একটি নেপিয়ার ঘাসের জমিতে এবং এই ঘাস সম্পর্কে আপনাদের জানাবো।
আর আজকে আমাদের ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে হৃদয়। হৃদয়, হাই বলে দাও।
হাই।
যাই হোক, আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। তবে মজার বিষয় হলো, এখানে বাণিজ্যিক ভিত্তিতে ঘাস লাগিয়েছেন কৃষক, অর্থাৎ প্রতি কাঠা ঘাস তিনি 1000 টাকা করে বিক্রি করছেন ক্রেতাদের নিকট। তবে ক্রেতাদের একটি শর্ত জুড়ে দিয়েছেন তিনি, ঘাস এখান থেকে ক্রেতারা একবারই কাটতে পারবেন। একবার কাটার পরে নতুন যে ঘাস বের হবে তা ওই ক্রেতা আর নিতে পারবেন না। ওই নতুন ঘাস নিতে হলে তাকে আবারও নতুন করে 1000 টাকা পরিশোধ করা লাগবে।
ঘাসগুলো দেখে খুব রসালো মনে হচ্ছে, খেয়ে দেখুন একবার। সত্যি ঘাসগুলো খুবই রসালো এবং সুস্বাদু, আপনারা চাইলেই খেতে পারেন।
রাবণের মাথার মতো এই ঘাসের অবস্থা। এক মাথা কাটলে মনে হয় আরও 10 মাথা বের হয়, অর্থাৎ ঘাস যত কাটা হয় তত আরও ঘাস বেশি ঝোপালো হয়। আপনাদের যাদের গরু বা গৃহপালিত পশু নেই তারা চাইলেও কিন্তু এভাবে নেপিয়ার ঘাস চাষ করে লাভবান হতে পারেন।